মানুষজন দেখে তোমাকে পাগল বলতে পারে, মানুষজন দেখে খারাপ বলতে পারে, শালা সারাদিন পড়িস কেন, এইটা যখন বলবে তখন বুঝবা তুমি রাইট ট্র্যাকে আসো, কারণ এটা সারাদিন পড়ার মতোই জিনিস। যদি রিজন বলো কেউ চান্স পায়, কোনো টিচার না, কোনো গাইড না, কোনো বই না, কোনো কোর্স না, সে নিজে কুত্তার মতো পড়ছে, হি ওয়াজ ফাকিং অবসেসড। তোমাকে যাতে দেখে মনে হয় যে আল্লাহ এই চ্যানেলটা চান্স না পাইলে কে পাবে, তোমাকে দেখে যাতে তোমার ক্লাসমেটরা ভয় পায় যে এই চ্যানেলটা এত পড়ে আমার কি হবে, বাকিরাও তার মানে আমরা পড়তেছে। তোমরা কিন্তু এক্স্যাক্টলি জানো না কোশ্চেন কেমন হবে, তোমরা কিন্তু এক্স্যাক্টলি জানো না তোমার পরীক্ষার আগে সিচুয়েশন কেমন হবে, তুমি এক্স্যাক্টলি কোনো কিছুই জানো না যে আলটিমেটলি তুমি চান্স পাবা কিনা। বাট তুমি যেটা করতে পারো, তুমি সেটা পরিশ্রম করতে পারো, মেন্টালি সব কিছুর জন্য রেডি হইতে পারো। তুমি যদি সবচেয়ে ওয়ার্স্টটার জন্য রেডি হও যে কোশ্চেন সবচেয়ে টাফ হবে, কোশ্চেন সবচেয়ে আনপ্যাটার্ন হবে, হয়তোবা পরীক্ষার আগে আমি অসুস্থ হইতে পারি, but I will still give the best, তখন কিন্তু তুমি মেন্টালি অনেক বেশি রেডি। ওই স্টুডেন্ট আছে যে হলো সুন্দর মতো খুব মজায় মজায় পড়াশোনা করছে, খুব মজার মজার ক্লাস করছে, মজা করে অ্যাডমিশন দিবে। Be prepared for anything. দুই নাম্বার কথা হইলো Obsession. Obsession একটা ওয়ার্ড, সেটার মানে হলো কোনো প্যাশন না, কোনো ট্যালেন্ট না। Obsession হলো যে আমি এটার জন্য পাগল কাইন্ড অফ, এটা আমার পুরা লাইফ অ্যান্ড ডেথ, এটা আমার পুরা লাইফ। Obsession জিনিসটা আমি নিজে এইচএসসি লাইফে ফেস করছি। অ্যান্ড অনেক ভালো স্টুডেন্ট তুমি যেগুলো, বিশেষ করে যেগুলো হলো অ্যাডমিশনের টপার, যেগুলাকে হলো তুখর ব্যাচের মাল, যেগুলা কিছু জানোয়ার আছে, তুমি যেগুলা যেগুলা ভার্সিটির ফার্স্ট হয় ওগুলাকে তুমি চোখ দিয়ে দেখবা, কথা বলবা, সাক্ষাৎকারগুলা দেখবা, ও নর্মাল স্টুডেন্টের মতো কথা বলে না, ওই নর্মাল স্টুডেন্টের মতো ওকে টিপস দিতে দেয়, বুঝছো? বাট তুমি মনে রাখবা ওকে স্ক্রিপ্ট শিখাই দিছে যে তুই এগুলা বলবি। মেজরিটি অফ the time ওর কাছে যদি তুমি শুনো রিয়েলে কি করছে, চব্বিশ ঘন্টা পড়তো, because he was fucking obsessed. So লাইফে যখন তুমি কয়েক লাখ মানুষজনের সাথে লড়াই করতেছেন, সবাই চায় একটা সিট, একটা সিটের বিপরীতে একশো জন দুইশো জন এক্সাম দিচ্ছ, ষোলো সতেরো জন ফাইট করে একটা সিট নাও, পয়েন্ট ফাইভের জন্য যখন তিনটা মেডিকেল পিছনে চলে যাও, যখন জাস্ট কিছু মার্কের জন্য বুয়েটে পরীক্ষা দিতে পারো না, যখন একটা ম্যাথ ভুল করার জন্য বুয়েটের সিটটা চলে যায়, তখন বুঝতে হবে যে এখানে আসলে নর্মাল কোনো কম্পিটিশন হচ্ছে না, এখানে খুব মজা করে পড়বো, অ্যানালাইসিস করবো, এই করবো, মেলা টেকনিক খাটাতে পারো। বাট যদি তুমি অবসেসড হও যে আমি ঘুম থেকে উঠি ঘুমানোর আগে পর্যন্ত একটানা সারাদিনে আমার কাজ একটাই, সেটা হলো আমি এইটা নিয়ে চিন্তা করি কেমনে চান্স পাবো, কি আসবে, কি পড়বো, এটার পর এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, একটা না, এরকমই কম্পিটিটিভ। যত ট্যাকটিক্স খাটাও, যত জিনিস খাটাও, কেউ কখনো বলতে চায় না যে আমি আসলে হার্ডওয়ার্ক করে চান্স পাইছি। কেন? কারণ তুমি যদি দেখাও যে আর আমি তো চিল করছি, পরীক্ষা হঠাৎ করে পরীক্ষা দিতে যেয়ে চান্স পাই গেছি, তখন মনে হয় যে তুমি খুব ট্যালেন্টেড, খুব লাকি, এটা খুব স্যাভেজ লাগে, সবাই এটাই দেখাইতে চায়। যদি কেউ খারাপ স্টুডেন্ট হয় তার জন্য আরো বেশি এটা বেশি প্রযোজ্য। Become obsessed with your study, become obsessed with your H S C, S S C, admission, become fucking obsessed. সবচেয়ে খারাপ সিচুয়েশনটা মাথায় নিয়ে অবসেসড হয়ে যাও। তোমার ক্লাসের নাইটমেয়ার হওয়া একটা অ্যাবনর্মাল যখন মানুষ বলবে তখন বুঝবে রাইট ট্র্যাকে আসো, কারণ চান্স পাওয়ার পরে এদেরই পরবর্তী প্রজন্ম, এদেরই পরের ব্যাচটা তোমার কাছে এসে টিপস নেবে কেমনে চান্স পাইতে হয়। Best of luck, stay hard.